যে মহান মনিব আমাদেরকে এখানে আসার তৌফিক দিলেন, এই অসংখ্য মানুষের মধ্য থেকে আমাদেরকে যাচাই বাছাই করে এই প্যান্ডেলের ভিতরে আমাদেরকে বসার সুযোগ করে দিলেন। শুরুতেই সেই মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অফুরন্ত দরুদ বর্ষিত হোক আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলেই সংক্ষিপ্ত আকারে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, খুব গভীরভাবে দুঃখ ভরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, যেই সময় আমাদের দেশ দীর্ঘ 16টি বছর ফ্যাসিস্টদের দ্বারা নির্যাতিত, নিপীড়িত হয়ে, নিগৃহীত হয়ে এদেশের মানুষের অর্থনৈতিক ব্যবস্থাকে শোষণ করে যারা বেগম পাড়ায় বাড়ি আর তারা সেখানে বেগম তৈরি করে রেখে এসেছেন, তারা আজকে আমাদের সেই সোনার ছেলেদের গণ অভ্যুত্থানের কারণে তারা আজকে দেশের মধ্যে আছে না দেশ ছাড়া? এ জোরে বলেন, দেশের মধ্যে আছে না দেশ ছাড়া? তারা আজকে দেশ ছাড়া। তারা কি দেশে ছাড়া হওয়ার কারণে আপনারা কি খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তারা যেই হোক না কেন, সে হতে পারে আমার ভাই, সে হতে পারে আমার বোন, সে হতে পারে আমার নিকটাত্মীয়, তাতে কি হয়েছে? যারা এদেশের মানুষের অর্থনীতিকে ধুলির সাথে মিশিয়ে দিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংকে যারা শূন্যের কোঠায় বসিয়েছে, তাদের জন্য আমাদের কোনো দরদ নাই। জোরে বলেন, দরদ আছে? দরদ নাই। বিদেশের মাটিতে বসে এদেশের মানুষকে উস্কিয়ে দিচ্ছে, আর এই পাগল দেশের মানুষেরা কিছু সমর্থক আছে, এরা বোঝে না। নেত্রী এদের আছে ভয়ের ঠেলায়, মাইরের ভয়ে বিদেশে, আর এই সামসা নেতার কথায়, নেত্রীর কথায় কখনো হচ্ছে কি ওই যে হচ্ছে আনসার লীগ, কখনো রিস্কা লীগ, কখনো শ্রমিক লীগ, কখনো হচ্ছে ইঁদুর লীগ, কখনো আবার এদেশের একটা স্বার্থ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মুসলমানদের ঘরশত্রু ইসকন রূপে পৃথিবীর এই বাংলাদেশের জমিনে আত্মপ্রকাশ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ইসকন, এই জঙ্গি গোষ্ঠীকে 24 ঘন্টার ভিতরে আমরা আজকের এই মজলিস থেকে আমরা ডাইরেক্ট বলতে চাই মাননীয় প্রধান উপদেষ্টাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতার আসনে বসাইছেন, এটা আমরা নিন্দা হিসাবে দেখতেছি না, আমরা এটাকে আল্লাহর রহমত হিসাবে দেখতেছি। বলেন সুবহানাল্লাহ। কেন কেন দেখতেছি? সহিহ বুখারীর ভিতরে একটা হাদিস এসেছে, 7147 নম্বর হাদিস। বলেন কয় নাম্বার? 7147 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে সরকা তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আব্দুল্লাহ, কেউ যদি পৃথিবীতে ক্ষমতা চেয়ে নেয়, কেউ যদি পৃথিবীতে সম্মান চেয়ে নেয়, আজকের এখানে সভাপতি নির্বাচন করা দরকার, কিন্তু এনার টাকা পয়সা বেশি আছে, অমুকের ক্ষমতা বেশি আছে, আমাকেই প্রধান অতিথি করা লাগবে, আমাকেই সভাপতি করা লাগবে, আমার বাড়ি পাশে, আমি বলছি আমাকেই বিশেষ বক্তা বানা লাগবে। পৃথিবীতে কেউ যদি কোনো বিষয়ের ক্ষমতা সম্মান চেয়ে নেয়, আল্লাহর নবীজি বলেছেন এই চেয়ে নেওয়ার কারণে আল্লাহ তাকে তার কর্মের উপরে ছেড়ে দেন, আল্লাহ তার উপর রহমত করেন না। বলেন তো কি করেন না? রহমত করেন না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আল্লাহর নবীর এই হাদিস আপনার ব্যাপারে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। আপনি 5ই আগস্টের আগে আপনি এদেশের মাটিতে জানতেন না যে আমি বাংলাদেশের কোনোদিন প্রেসিডেন্ট হব। কথা বলেন ঠিক না বেঠিক? সর্বোচ্চ আপনি দারিদ্র বিমোচনের জন্য কাজ করে নোবেল পুরস্কার পেয়েছেন। আপনাকে সর্বোচ্চ এদেশের কোন রাজনৈতিক দল যদি ভালোবাসে, সর্বোচ্চ বাংলাদেশের নামসাম একটা পদ, শুধু ক্ষমতা আছে নামে, কোনো কামের নাই, সর্বোচ্চ রাষ্ট্রপতি পর্যন্ত আপনাকে করতে পারত। এর আগে তো আপনাকে আমাদের বুবুজান পদ্মা নদীতে ফেলে দিয়ে চুবাইতে চাইছিল। কথা বলেন ঠিক না ঠিক? চুবাইতে চাইছিল। আপনি এতটা তাদের কাছে অপছন্দনীয় ছিলেন, তা আপনার চিন্তাও ছিল না যে আপনি এদেশের মানুষের একদিন প্রধানমন্ত্রী হবেন, প্রধান উপদেষ্টা হবেন। আপনি এটা চান নাই, কিন্তু আল্লাহর নবীর হাদিস বলছে, আজকে যারা অস্থির হয়েছেন, আজকে যারা সারের দাম বেড়ে যাওয়ায় অস্থির হয়েছেন, আজকে যারা ডিজেলের দাম বেড়ে যাওয়ায় অস্থির হয়েছেন, আজকে যারা বিভিন্ন বিষয়ে হতাশ হচ্ছেন, মনে করতেছেন বুবুজান থাকাই ভালো ছিল, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ নবীজি বলেছেন, যখন কোন জাতির আদেশদাতা হয় মহিলা, যখন কোন জাতির নেত্রী হয় মহিলা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতিকে কোনো সফলতা, কোনো মুক্তি, কোনো রহমত আল্লাহ দান করেন না। আপনি দেখলেন যে বাংলাদেশের নিজের অর্থায়নে পদ্মা সেতু হলো, তাহলে 1971 থেকে 2023 পর্যন্ত যদি এদেশের জমিনে পুরুষ প্রধান যদি, পুরুষ শাসক যদি থাকতো, শুধু একটা পদ্মা সেতু নয়, এদেশের মাটিতে শ শ পদ্মা সেতু হতো। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করেন যাদের উপর, তারা হচ্ছে পুরুষ। বলেন তো কারা? পুরুষ। মহিলাদের উপরও রহমত করেন, কিন্তু রাষ্ট্রপ্রধান হিসাবে নয়। ওই সংসার ধূলিসাৎ, ওই সংসার হাজারো সমস্যায় জর্জরিত হয়েছে, যেই সংসারে পুরুষটার কোনো দাম নাই, নারীটাই করে কাম। কথা বলেন ঠিক না ঠিক?
আল্লাহর হাবিব জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ রে শোন, কোন মানুষ যদি ক্ষমতা আছে না নাই, কেউ যদি ক্ষমতা কারো কাছ থেকে চায় না, কিন্তু এমনিতেই তার উপর ক্ষমতা এসে যায়, তাহলে জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই দায়িত্বের উপর রহমত দান করেন। বলেন আলহামদুলিল্লাহ। মাননীয় রাষ্ট্রপ্রধান যিনি এখন প্রধান উপদেষ্টা, তিনি কি জানতেন যে আমি রাষ্ট্রের প্রধান উপদেষ্টা হব? বলেন, জানতেন নাকি? তিনি জানতেন না। ছাত্ররা এই দেশটাকে স্বৈরাচারীদেরকে বিদায় দিয়ে তারা চিন্তা করেছে যে এই দেশের প্রধান হিসাবে কাকে এই সময়ে সাপোর্ট দিলে দেশটা আমাদের বহিরঙ্গনে শান্তিপূর্ণ একটা দেশ হিসাবে পরিগণিত হবে, সবাই এদেশের প্রতি নজর দিবে। এই জন্য তারা এদেশের একজন সন্তান যিনি নোবেল বিজয়ী, তাকেই তারা প্রধানমন্ত্রী হিসাবে চয়েস করেছে। আপনি ব্যক্তি হিসাবে দোষের ঊর্ধ্বে নন, ব্যক্তি হিসাবে পর্যালোচনার যোগ্য। তারপরও আমরা বলবো, যেহেতু আমাদের ধর্ম ইসলাম, ইসলাম আমাদেরকে বলছে এই লোকটা যেহেতু ক্ষমতা চেয়ে নেয় নাই, এমনিতে পড়েছে, আল্লাহ তাকে তার দায়িত্বের উপর রহমত করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা ঠিক কইলো ঠিক, না কইলো ঠিক, কারণ বলেছেন কে? তিনি ইতিমধ্যেই বলেছেন, দেশবাসী আপনারা অস্থির হবেন না, দেশবাসী আপনারা কোথাও বিদ্রোহ করবেন না, কাউকে ঋণ দেওয়ার নিমিত্তে ট্রাক বাস ভাড়া করে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে, দেশের বিরুদ্ধে অস্থিরতা পরিবেশ তৈরি করাবার জন্য চিন্তা চেতনা করা হচ্ছে। তিনি ইতিমধ্যেই বলেছেন, দেশবাসী তোমরা অস্থির হবে না, তোমরা ধৈর্য ধারণ করো। গোটা পৃথিবীতে যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রের চোখ বাংলাদেশের উপর এখন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, সেই মুহূর্তে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই যে যারা আমার দেশের একজন মুসলিমকে যে জঙ্গি ইসকন সন্ত্রাসী হামলা করে সাইফুল ইসলাম আলিফকে শাহাদাত বরণ করিয়ে দিয়েছে, আমরা আমাদের ভাইয়ের কবরের মাটি শুকে যাওয়ার আগে এদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? যারা যারা চান তারা চিল্লায় বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এদেশের মাটি থেকে ইসকনকে নিষিদ্ধ। ইসকন মানেই হিন্দু নয়, ইসকন মানেই হিন্দু নয়। মুসলিম মানে যেমন জঙ্গি নয়, ইসকন মানে তেমন হিন্দু নয়। আজকের এই মাইকের আওয়াজ অনেক হিন্দু ভাইদের কানে যাবে। আপনারা কি এই দেশ ছেড়ে চলে যাবেন ভারতে? না ভাই, আমাদের ধর্ম ইসলাম আমাদেরকে শিখিয়েছেন প্রতিবেশীর হক সবচাইতে যে ধর্মে বেশি দেওয়া হয়েছে সেই ধর্মের নাম কি বলেন?
এই জোরে বলেন। প্রতিবেশীর ব্যাপারে সবচাইতে যে ধর্মে বেশি তাগিদ দেওয়া হয়েছে সেই ধর্মের নাম হলো ইসলাম। আম্মা আমাদের নবী আমাদেরকে বলেছেন, তোমাদের প্রতিবেশী যদি তোমাদের কোনো হিন্দু হয়, বিধর্মী হয়, ইহুদি হয়, খ্রিস্টান হয়, তোমরা তোমাদের সেই খ্রিস্টান, ইহুদি, অন্য অন্য ধর্মের মানুষ যারা তোমাদের বাড়ির আশেপাশে থাকে, তোমরা তাদের খোঁজ খবর নাও, তোমরা তাদের খোঁজ খবর গ্রহণ করো, তোমরা তাদের তদারকি করো। যদি তোমরা তাদেরকে কিছু দিতে না পাও, তাহলে অন্তত তোমরা তোমাদের তরি তরকারিতে ঝোলটা একটু বাড়ায় দাও। তরকারি দিতে না পারলেও তোমরা কি দাও, একটু ঝোল দাও। আমাদের নবী বলেছেন, জেনে রাখো, যার হাত ও জবান থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। আল্লাহর নবীজি বলেছেন, যার হাত ও জবান থেকে তার কোনো প্রতিবেশী নিরাপদ নয়, আল্লাহর নবীজি বলেছেন সে মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। কথা বলেন, এটা কার কথা? কার কথা বলেন? বিশ্বনবীজির কথা। সুতরাং আমরা মুসলমানগণ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা এতটা ভালো যে আমরা আমাদের কোন হিন্দু ভাইয়ের উপর জুলুম করবো নাকি? বলেন, জুলুম করবো নাকি? জুলুম করব না। আজকে গোটা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে যে পরিমাণের মিছিল হলো, এই পরিমাণের প্রত্যেকটা মানুষ যদি একটা করে ঢিল ছুড়ে, তাহলে এদেশের হিন্দু ভাইদের বাড়িঘর আস্ত থাকবে না, সব ঢিলের তলে চলে যাবে। কিন্তু গোটা মিডিয়া জগৎ আজ পর্যন্ত দেখাতে পেরেছে যে কোনো একটা হিন্দু কোনো একজন মুসলিম দ্বারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, এই ইতিহাস তৈরি হয়েছে নাকি? হ্যাঁ, বরং ওই ফ্যাসিস্টদের আগে ওই ফ্যাসিস্টদেরকে তারা তাদের বিভিন্ন অনুষ্ঠানে সভাপতি না করায়, আমন্ত্রণ না জানায়, আর এক দলকে আমন্ত্রণ জানায়, এক দল আমন্ত্রিত হয়ে আর এক দল আমন্ত্রিত না হওয়ার কারণে তারা এই রাতের গভীরে তাদের মূর্তির মাথা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, কান ভেঙে দিয়েছে, নাক কেটে দিয়েছে। অতীতে হয়েছে এগুলো, কিন্তু 5ই জানুয়ারির পর থেকে আজ অবধি পর্যন্ত, 5ই আগস্টের জুলাইয়ের পর থেকে আজ অবধি পর্যন্ত কোন হিন্দুর বাড়িতে আঘাত হয় নাই, আঘাত হয় নাই। আগামীতেও দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এদেশের উন্নয়নের জন্য কাজ করুন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে চাঙ্গা করাবার জন্য যেই লোকগুলো আমানতের দায়িত্ব নিয়ে এদেশের ক্ষমতার মসনদে যেতে চায়, যেই লোকগুলো এদেশের মানুষের নাগরিক অধিকার নিশ্চিত করতে চায়, এরকম যোগ্য মানুষকে সামনে এগিয়ে দেন, দেশ এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে। নাগরিক হিসাবে যেই সমস্ত অধিকার একজন মুসলিম পাবে, একজন হিন্দু সেই পরিমাণ অধিকার পাবে কি পাবে না? জোরে বলেন, পাবে কি পাবে না?
আমার ভাইয়েরা, খুব বিনীতভাবে এগুলো সমসাময়িক বিষয়, এগুলোতে খুব সজাগ থাকবেন, খুব সজাগ থাকবেন। দায়িত্বহীন ভাষা আজকে এখানে আমি বলে যেতে চাই, জেনে রাখবেন, হাসিনার চাইতে ডক্টর ইউনূস অনেক ভালো। কথা বলেন ঠিক না বে ঠিক? বলেন ঠিক না বে ঠিক? ঠিক। ডক্টর ইউনূস কি আগামী 10 বছর ক্ষমতার মসনদে থাকতে যাচ্ছেন নাকি? থাকতে চাচ্ছেন না। সংস্কার করে এদেশের একটা সরকার ব্যবস্থার পদ্ধতি, একটা সিস্টেম পথ তৈরি করে দিয়ে তিনি চলে যাবেন। আগামীতে যদি এদেশকে সুন্দরভাবে আল্লাহর নবী যে বলেছেন, এমন একটা যুগ আসবে যেই যুগে আমানতদারকে খেয়ানতদার বলা হবে, খেয়ানতদারকে আমানতদার বলা হবে। আমরা এগুলো দেখেছি কিছুদিন আগে, যে যারা মানুষের অর্থ চুষে পুষে খেত তাদেরকেই আমরা আমানতদার মনে করে আমরা কি দিয়েছিলাম, ক্ষমতার মসনদে আমরা বসিয়েছিলাম। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা অনেককে দেখেছি, বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল, সব রাজনৈতিক দলকে আমাদের কম বেশি দেখা হয়েছে কি হয় নাই? দেখা হয়েছে। শুধু এখন আগামীতে দেখতে বাকি যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলে, আল্লাহর দ্বীন মানে আল্লাহ যেখানে যে হুকুম দিয়েছেন, যেই ব্যাপারে যে কথা বলেছেন, তারা এই কথার আন্দোলন যারা করে, আগামীতে শুধু আমরা তাদেরকে একটি বার দেখতে চাই যে তারা এই রাষ্ট্র ব্যবস্থাকে কোন দিকে নিয়ে যায়। এজন্য বলেন, 5টি বছরের জন্য হলেও কি আমাদের সেই দিকে ধাবিত হওয়া যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? লিল্লাহি তাকবীর বলেন, লিল্লাহি তাকবীর বলেন। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে। আমানতদার লোকেরা বের হোক, আমরা তাদেরকে চাই, এ রাষ্ট্র সংস্কার হোক। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা মুমিন থেকে আমি দুটি তিনটে আয়াত তেলাওয়াত করেছি। 20 নম্বর আয়াত, 21 নম্বর আয়াত ও 22 নম্বর আয়াত। এখান থেকে আমি আলোচ্য বিষয় হিসাবে তিনটি আয়াতের দিকেই ধাবিত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। বলেন, আজকের আলোচ্য বিষয় সন্তান প্রতিপালনে পিতামাতার যেই ভুলগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। বলেন তো, কি প্রতিপালনে? সন্তান প্রতিপালনে পিতামাতার ভুল। এই মেজর ভুলগুলো আমরা সবাই করি।
এই ভুলগুলো থেকে যদি আমরা সংশোধন হই, এই ভুলগুলো থেকে যদি আমরা জাতিকে বের করে নিয়ে আসতে পারি, তাহলে আগামীতে একটা প্রজন্ম আসবে এমন, যেই প্রজন্মটা হবে সকল প্রজন্মের, সেই প্রজন্মের সকল মানুষ হবে নীতি আদর্শে আল্লাহওয়ালা। কথা বলেন কি? নীতি আর আদর্শে আল্লাহওয়ালা, তারা হবে আল্লাহর ইবাদতকারী। সেই মানুষগুলো হবে আল্লাহর হুকুম যেখানে যতটুকু মানা দরকার সেখানে তারা ততটুকু মানবে, যেখান থেকে যতটুকু বিধানকে আল্লাহর অর্ডারে তুলে দেওয়া দরকার অন্যায় অপকর্মকে, তারা সেখান থেকে ততটুকুকে তুলে দিবে ইনশাআল্লাহ। বলেন, আমরা এরকম একটা আগামীতে পরিবেশ তৈরি হোক, আমরা এটা চাই কি চাই না? চাই। এজন্য যদি রাষ্ট্র ব্যবস্থার জন্য না চান, তা আজকে যারা পিতা হয়েছেন, আজকে যারা মা হিসেবে এখানে এসেছেন, আপনার সন্তান আজকে আপনার কাছে আছে, আপনি কি চান না হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সাল্লাম, ইসমাঈল আলাইহিস সালাতু সাল্লামের মতো একটা সন্তান আপনার সন্তান হোক? বলেন, চান কি চান না? সম্মানিত ভাইয়েরা আমার, সেদিন বলেছিলাম বনি ইসরাইলের এই তিন ব্যক্তির ঘটনা, যেই তিন ব্যক্তির ভিতরে এক ব্যক্তি দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়েছিল, সন্তানগুলো পায়ের মধ্যে কান্নাকাটি করতেছিল পা ধরে, আব্বু আমাদেরকে দুগ্ধ খাওয়াও, দুগ্ধ খাওয়াও, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না আব্বু, দুগ্ধ দাও। কিন্তু এই লোকটা মনে করতেছিল না, আমি আমার বাবা মাকে দুধের পেয়ালা দুধ তুলে না দিয়ে আমি আমার সন্তানদেরকে দুগ্ধ খাওয়াতে পারি না, কারণ এটা আমার আদর্শের বাইরে, এটা আমার নীতির বাইরে। আমরা সকলেই এমন সন্তান চাই, কিন্তু আমরা সেই সন্তান প্রতিপালনের জন্য কাজ করি না। বলেন তো, কাজ করি না? সেই কাজের কথা যদি আজকে আপনাদেরকে বলা হয়, তাহলে আপনারা মানবেন কি মানবেন না? বলেন, বলেন, মানবেন কি মানবেন না? মানবেন তো? কথা বলেন না কেন? মানবেন কি মানবেন না বলেন? মানবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের কথাটা এখানে বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে যে দায়িত্ব দিয়ে পৃথিবীর ভিতরে প্রেরণ করেছি, বলেন আমাদের দায়িত্ব আছে না নাই? বলেন আছে না নাই?
দায়িত্ব হয়েছে আমাদের কর্মপদ্ধতি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আপনার স্ত্রীর প্রতি দায়িত্ব আছে, আপনার রাষ্ট্রের প্রতি দায়িত্ব আছে, আপনার সমাজের প্রতি দায়িত্ব আছে, আপনার সন্তানের প্রতিও দায়িত্ব আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমরা এই আয়াতটাকে আমাদের আলোচ্য বিষয়ের দিকে নিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলছেন, দুনিয়ার মানুষ তোমাদের সন্তানের প্রতি যে দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্বগুলো তোমরা আদায় করো কি করো না, এইটা তোমাদের রব তিনি দেখেন, আবার তিনি জানেন। বলেন আল্লাহ দেখেন আর তিনি জানেন কি জানেন না? বলেন আল্লাহ দেখেন না? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। আপনি পিতা হিসাবে আপনার সন্তানের প্রতি যে দায়িত্ব, কতটুকু দায়িত্ব আপনি পালন করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিম থেকে দেখেন। মা হিসাবে আপনার যতটুকু দায়িত্ব পালন করা দরকার একটা মেয়ের সাথে, একটা ছেলের সাথে, আপনি সেই দায়িত্ব পালন করেন কি করেন না? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফিহিস সুদূর। আল্লাহ শুধু তোমাদের বাহ্যিকগুলো দেখেন না, তোমাদের মনের ভিতরে কি পরিকল্পনা হয় আল্লাহ সেইগুলো জানেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কে তার সন্তানকে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামের মতো বানাতে চায়, আর কে তার সন্তানকে অবৈধ উপার্জনকারী, ভবিষ্যতে আমার সন্তানটা এসি হবে, এসপি হবে, ডিসি হবে, ডিসি হবে, ইউএনও হবে, আমার সন্তানটা মাস্টার হবে, ডাক্তার হবে, অবৈধ সম্পদ উপার্জন করে আনবে, এই রকমের পরিকল্পনা কাদের? আল্লাহ সেটাও জানে কি জানে না? সেটাও জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিচ্ছেন, ওয়াল্লাহু ইয়াকদি বিল হক। জেনে রাখো, বিচারকারী হিসাবে কিন্তু আল্লাহ মহাসত্য। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে তুমি তোমার দায়িত্ব যদি পালন না করো, তোমার কর্মপদ্ধতি যদি সঠিক না হয়, তাহলে তোমার আর আমার, আপনার আর আমার বিচার করাবার জন্য একজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? একজন বিচার করাবার জন্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াকদুনা বিশাই। জেনে রাখো হে দুনিয়ার মানুষ, আল্লাহ ব্যতীত তোমরা এই জাগতিক দুনিয়ায় আসমানের নিচে যাদেরকে বিচারক হিসেবে তোমরা ডাকো, তারা কিন্তু প্রকৃত বিচারক নয়। প্রকৃত বিচারক তারা প্রকৃত বিচারক নয়। আমরা দেখিলাম বিশেষ ট্রাইব্যুনাল গঠন হলো, হলো কি হয় নাই? হয়েছে কি হয়েছে না? সবগুলাই দলীয় চামচা ছিল না নিরপেক্ষ ছিল?
হ্যাঁ, জোরে বলেন কি ছিল? সব দলীয় চামচা, দলীয় চামচা। নেত্রী যেদিকে বলেছে রায় তারা সেই দিকেই দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেছেন এরা হক বিচারকারী নয়, কিন্তু জেনে রাখো, তোমাদের এই দুনিয়ার সমস্ত কর্ম অবজারভেশন করে যিনি বিচার করবেন তিনি কে? তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, ইন্নাল্লাহা হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখেন এবং সব কিছু তিনি শোনেন। বলেন আল্লাহ সব দেখে এবং তিনি সব শোনেন কি শোনেন না? সব কিছু তিনি দেখেন এবং সব কিছু তিনি শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা কানু মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা কি জমিন ভ্রমণ করো না? তোমরা কি এক দেশ থেকে আর এক দেশ পর্যন্ত যাও না? এক দেশ থেকে আর এক দেশ পর্যন্ত রাষ্ট্রীয় টাকা খরচ করে ঠিকে যায়, ঠিকে যে দেখে আসে আমার বেগম পাড়ার বাড়িটা কোথায় করা যায়।